এ পাকু মাস্টার প্যাকু নিয়ে এসেছে, প্যাকু বাজাবে বলে। বাজাচ্ছ প্যাকু, বাজাচ্ছ? ওখানে একটা কি হয়, আবার বকছে, প্যাকু নিয়েই বকছে। দেখো তাহলে মুখে প্যাকুটাকে ধরে নিয়ে আবার বকছে।
পচা মেয়ে।
সব দিকে নজর রাখতে হবে। বাবা শুনছে দেখো, শুনছে দেখো। বাইরে অ্যাকোয়াগার্ডের লোক এসছে ক্লিন করতে, আর হ্যাঁ খানিক বকে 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 দিয়ে এলো। কী হলো? এদিকে আয়। চলো আবার বকতে চলো।
কি হয়েছে? কি? বাবা, না না, বসো।
প্যাকু বাজাতে বাজাতে চললো।
Sit, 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 sit.
অত বকতে হবে না, অত বকতে হবে না।
আমাকে না, আমার ফিল্টার সারাতে এসছে, ফিল্টারটা ঠিক করে দেবে তো? হুম।
এসো এসো, হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ অনেক বকেছো, এসো
এই
চলো এসো চলো এসো চলো এসো। বাবারে বাবারে, ওর প্যাকু নিয়েছে বলে দেখো দেখো জাম্প করার ভাবখানা দেখো।
লাগবে।
চলো লেগে যাবে লেগে যাবে, চলো ওখানে চলো, ওঠো ওঠো।
সর, তুই বিল পে করে দিলি।
দেখো তাহলে
দাঁড়া,
কেন নিয়েছিস ওর প্যাকু, কেন নিয়েছিস?
কারণ এটা ভেতরে ঢুকে গেলে আর বাসি আনা যাবে না কোথাও।
বের হয়ে গেছে প্যাকু, ঠিক করে দেখ দিদি। যতক্ষণ ঠিক করবে ততক্ষণ বসে থাকবে চুপ করে। এই যা যা, কোথায় ঢুকালি আজকে আবার?
বের কর, বের কর, বের কর, বের কর। হ্যাঁ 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 হ্যাঁ, বের করো, বের করো। হ্যাঁ হ্যাঁ, বের করো, বের করো। বাবা এরকম করে কাত হয়ে হাতটাকে ঢোকালো। হ্যাঁ হ্যাঁ, বের করো, বের করো। ও ডাকছো, ডাকছো ওকে, ডাকছো প্যাকুকে, ডাকছো? ডাকলে চলে আসবে। হ্যাঁ দেখি ডাকলে আসে কিনা।
প্যাকুয়াই প্যাকুয়াই
এই দেখো চলে এসছে, প্যাকুকে ডেকেছে আর চলে এসছে প্যাকু। বাহ, এই তো চারিদিকে টেবিলে ইয়ে তলাগুলো ফাঁক, আর যে কোনো এক ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দেবে।
সেখানে ঢোকায়
যেখানে ঢুকে যাবে সেই জায়গাগুলোতেই আসবে ও খেলতে। ঢুকে যাবে তখন একটু বায়না করবে, একটু বকবে, একটু সবাইকে ডাকবে, বের করে দাও ওর খেলনা। হ্যাঁ এই বকতে হবে না, কাজ করছে আবার বকছে গিয়ে। না তুমি এখানেই থাকো, না না এখন খোলা হবে না, না
না।
কথা শোনা যাচ্ছে না কিছু না, বকছে, কি কথা বলছে। বাবা আছে, তোমাকে অত নজরদারি করতে হবে না, বাবা আছে ওখানে, সব কিছুতে পাহারাদারি করবা, পাহারাদার।
এই
বকছে দিদি, বাবা আছে তো? হ্যাঁ বাবা আছে।
Elsa,
তুমি চলে এসো, প্যাকু নিয়ে চলে এসো, প্যাকু বাজাও, এসো।
প্যাকু মাস্টার, প্যাকু বাজে শুধু।
নজরদারিও করতে হবে, প্যাকুও বাজাতে হবে, সব করতে হবে ওকে। ও বাচ্চা, তোমার মাথাটা আজকে পাগলা হয়ে গেল কেন? হ্যাঁ, তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি আজকে? কি করছে এটা? কি খেলা, কি খেলা,
একটাই রেস্টুরেন্টে পাওয়া যায় ওটা।
ফুড স্ট্রিটে রুপিয়া।
কি খেলা হচ্ছে? ও পাগলা বাচ্চা, গরম লেগেছে?
কিন্তু এটা খুব মোটা না, মোটা মোটা
গরম লেগেছে তাহলে অত লাফালাফি করছো কেন? দেখো তখন একবার করলো, সব চাদর টাদর উঠিয়ে একদম ইয়ের তলায় ঢুকে গেল, এখন আবার করছে। কি খেলা এটা তোমার?
নিশ্চয়ই গিয়ে দেখো জোম্যাটো বাবনপুর তো অনেকটা ডিস্টেন্স।
ওরে বাবা, ওরে বাবা, ঝপাং করে লাফিয়ে চলে আসছে গো গায়ের ওপর রাখতে।
ক্যাঙ্গারু ক্যাঙ্গারু।
এখানে রেখে খেলতে হবে তোমাকে।
এই ডিস্টার্ব করছিস কেন? খেলা করছে এখন। এই দেখছে আবার এদিক দিয়ে একবার ওদিক দিয়ে একবার। খোঁচা মারছে তোমাকে? হ্যাঁ বুঝো, খোঁচা মারছে। না খেলো, তুমি খেলো খেলো খেলো। প্যাকুর বাঁশিগুলো সব খুলে গেছে, বাজছে না। এই পাখি এইবার এটা তো প্যাকু বাজছে না, দেখেছ? প্যাকু বাজছে না, শুধু হাওয়া বেরোচ্ছে, হাওয়া বেরোচ্ছে। হয়েছে খেলা? ময়দা আবার করছে দিদি, আবার করছে। এই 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 সুসু দিয়ে দিচ্ছে। এদিক দিয়ে একবার ওদিক দিয়ে একবার দেখছে।
কই নিয়ে আয়, কই দা, ওই দেখো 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 ওইখানে মার কাছে, মা মা মা।
So there you go. It was Mumbai Indians who won the toss.
জুমিং Problem.
Decided to field first, and RCB have made 196 for 8 from the 20 overs. They then started playing off Lander.
গায়ে পড়ে
53 from just 23 balls.
অনেক করে দিয়েছে।
Well, but the man who really stole the show for the Mumbai Indians goes home twice on a hat-trick, purple cap, 5-wicket haul.
তাই রাখবে জায়গা পাচ্ছে না।
Simply outstanding today. Yeah, it was a good day. One of those days where good day. I was executing, was working, and the wicket was a little sticky, so I was trying to look at my options. Still a little disappointed off my last ball, but yeah, that's the way T20 goes. Maybe said that you were like a bowling machine today. They said just trajectory and the ball would go where you wanted to go. So when the first over was bowled, the game anyway, but what happened in the end, you said it, the wicket got a little better and the ball started skidding out.
তোমার পায়ে লেগে যাবে। এই
So all of these things, you try to be involved in the game and try and help out with that. You seem to be at the peak of your powers, that you go across the but especially with this ball, you had some great spells, the rhythm looks great, and your thought process also looked good.
লাফ মারছে, আর রাখবে না, কোলের মধ্যে এসে রাখবে।
Sir, as I've spoken to you before as well, yes, it feels good, but I don't want to get too high or too low with matches. And today, yes, it feels very happy. Yes, I've been able to contribute and it's been going well. But I want to, keep my feet on the ground.
খিদে পেয়ে গেছে এবার।
On staying humble and trying work hard because this game is the greatest leveler. So I wanted to keep working hard and trying to focus on the team ahead.
And 196, what do you think of the score?
Yeah, as I said, the wicket did get better. Still, DK made a special knock in the end. It becomes difficult when somebody is on the road. So over here, once the run starts to come, so it's difficult to stop someone. But always we will back our team to play very good.
Well done today. You're not looking for six every now and then.
Cheers, thank you.
Another 5-wicket haul. He was simply magnificent today. 5 for 21 off his 4 overs. Gets the purple cap, joins Yuzi Chahal for the 10 wickets.
যাও একটু জল খেয়ে এসো, যাও, হাঁপিয়ে গেছো, অনেক খেলা করেছো, যাও এই জল খাও, বাটিতে জল আছে, যাও জল খেয়ে এসো, জল খেয়ে এসো, জল খেয়ে এসো, যাও।
RCB, when they come out to bat, need 197. So you see it there that RCB, the top scorer, Faf du Plessis 61.
এইখানে এইখানে।
They could reach that 196 thanks to Dinesh Karthik.
তে
Superb half century in quick time of just 23. And the target, 197. 5 for 21. Just 15. So there you go.
কি এটা জ্বালা ছোট বাচ্চা নাকি?
The Mumbai Indians come out. They need 197 runs to win. There is some dew out there, and it'll be a good, good chase.
সাউন্ডটা change হয়ে গেছে প্যাকুটার।
হুম,
It's a big cricketing rivalry between two most beloved franchises, right at the top, the battle that
ওরে
between the superheroes, Jasprit Bumrah, Lord
আবার অন্য প্যাকু বাজছে,
But in a contrast, when Virat couldn't score runs, the rest did step up to the plate.
একটা প্যাকু বোধহয় বাজবে
Captain Faf du Plessis, Rajat Patidar, there was a 51 partnership. And although the partnerships were flourishing at 150,
যেরকম মনে হচ্ছে প্যাকু আছে।
গন্ধাটাকে সরার চেষ্টা।
Mumbai Indians kept on picking up the wickets. It was a stellar showing from Boom Boom Bumrah, his second 5-wicket haul here in the IPL, his first and in home ground in the Wankhede.
অন্য যে প্যাকু বেজেছে সেটা ভালোই বুঝতে পেরেছে।
Closer towards what would be 200.
আওয়াজগুলোকে একটা দেখাতো সব
আওয়াজ
59 years young,
ওটা নেবে না, কোনটা বাজালি সেইটার দিকে তাকিয়ে আছে। কোনটা বাজলো অন্য একটা,
নেই আমার কাছে।
অন্য একটা বাজলো পুজো। হ্যাঁ, অত বোকা নাকি ও?
Bumrah's performance, 5 for 25,
কোন প্যাকুটা বাজলো দে।
ইমো
recovers for that kind of spell like RCB did, and DK on just getting better with age, like a lot of people that I hang around with these days. So well done to him.
A lot of experience coming to play, anticipation of the bowler and the execution was just fantastic.
And Brian, these sort of shots that he plays, I mean, his execution is pitch perfect.
Yeah, well, this is his first bat here. It's not a of 1, 2, 3, 3. This time, had a scratchy start, but he's a guy who are bound to come back to form. That's what we said, all of us about this here at the start of the match, that the batting will come good. The bowling, we'll have to see how it reacts. But Patidar come to close to coming into form. There is life after Virat Kohli. I think that is the biggest realization that's come through. Twice when Virat Kohli has played almost right to the end, the score was 118, 181. Virat fell early today and they've got 196. So this is the thing here. Others get the opportunity. You can't say, Virat gets out in trouble.
দিলাম তো, ওই তো,
He should pick up his bat for his own sake and for the franchise as well. Because somebody will come up with a good. Maxwell didn't get runs. There's always somebody who will come up and get you those priceless runs.
এই তো।
দিচ্ছে না, যেটা বাজালো না, যেটা বাজালো।
কি হলো? হ্যাঁ, দিদি দিচ্ছে না, দিচ্ছে না। এই দে দে দে, ওর খেলনা নিয়ে নিয়েছে। বোকা দাও, বোকা দাও, হ্যাঁ বোকা দাও, জোরে জোরে দে। হ্যাঁ, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। হ্যাঁ, হুম,
বকতে বকতে হয়েছে।
দিয়ে দে। এই দেখো,
বাপরে, ওইটা তো অনেক কদিন খেলেনি, এই ফুটেছিল এটা। অনেকদিন বুঝতে পেরেছি রে বাপ রে, দেখো ওরে বাবা রে, সব কোটাই নিয়ে
হুম, সব ওর খেলনা।
ওটার আওয়াজটা গন্ধটা কেমন চেনে।
দেখো বসার ঢং দেখো।
এটা ওটা অন্যরকম এটা অনেকক্ষণ পর পেয়েছে,
হুম।
দে।
অনেকক্ষণ অনেকদিন পর পেয়েছে, দিয়ে একবার খুশি হয়ে গেল।
ভুলে গেছিল একদম খেলনা।
হ্যাঁ, ও তো শরীর খারাপ করলো, তারপর থেকে তো এটা আর খেলেনি।
এটা তো নিয়ে গেছিলাম।
হ্যাঁ, সেটা খেলেছিল, তারপরে এই যে শরীর খারাপ হলে কদিন আর পারছিল না, তো বাজাতে একদমই। তারপর থেকে এটা বাজাচ্ছে।
দে।
এই আস্তে আস্তে
Give and take.
পুরোটাই নেবে না, ও থেকে।
বাসছে যে এখন ঠিকঠাক।
এটা দেখলি, ওটা বিলি ছিল, ওটা নয়। এই এই বাবা। এই সরা, এই।
এই রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে কিন্তু, রেগে যাচ্ছি আমি।